আমাদের ইঞ্জিনিয়ার ভাই আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমাদের এখানে নাঙ্গলকোটের রায়কোট সরকারি প্রাথমিক বিদ্যালয় আশ্রয় কেন্দ্রে একজন ইয়ে এসেছেন। আমাদের এই বন্যায় আশ্রয় কেন্দ্রের মধ্যে একটা শিশু বাচ্চার জন্ম হয়েছে, আলহামদুলিল্লাহ। বিপদের মধ্যে আমাদের জন্য এটা একটা ভালো খবর। এই নবজাতককে দেখতে এসেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, আগামী দিনের কুমিল্লা-১০ আসনের জামাত মনোনীত প্রার্থী জনাব মাওলানা ইয়াসিন আরাফাত ভাই। তিনি এখন আপনাদের সামনে শুভেচ্ছামূলক কথা বলবেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাচ্চার বাবাকে একটু কাছে আসার জন্য অনুরোধ করছি, কাছে আসেন, ওটা থাকতে অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ, আমরা কষ্টের মাঝেও আনন্দিত যে আমাদের নাঙ্গলকোট উপজেলার রায়কোট আশ্রয় কেন্দ্রে একটা সন্তান ভূমিষ্ঠ হয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর দরবারে এই সন্তানের জন্য দোয়া করছি, এই সন্তান যেন পিতা মাতার চক্ষু শীতলকারী সন্তান হয়। এই সন্তান যেন দ্বীনের জন্য যেন আল্লাহ কবুল করেন। তো আজকে আমরা আনন্দিত হয়ে খুশির খবর হিসেবে আমরা আনন্দ ভাগাভাগি করার জন্য এসেছি। আমাদের পক্ষ থেকে কিছু হাদিয়া নিয়ে এসেছি এবং আমাদের একজন ভাই তিনি ঘোষণা দিয়েছেন এই সন্তানের আকিকা করার জন্য একটা ছাগল দিবেন। আলহামদুলিল্লাহ। তো আমরা আশা করছি যে আসলে মানুষের যে কষ্ট দুর্দশা, এটা বর্ণনা দিয়ে ভাষা প্রকাশ করার মতো নেই। তারপর আমরা বিশ্বাস করি এই কষ্ট দূর হয়ে যাবে। আসলে কষ্ট, পরীক্ষা, বন্যা এগুলো আল্লাহর পক্ষ থেকে আসে। এই জন্য বান্দাকে মুক্তি পেতে হলে, সাহচর্য পেতে হলে ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহর কাছে সব কিছু চাইতে হবে। এই যে আজকে যে আল্লাহ সন্তান দান করলেন, এটা যা পেরেছি আমরা বেশি বেশি চাইবো কার কাছে? আল্লাহর কাছে। তো রায়কোট সহ সকল জায়গায় জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ আপনারা ভূমিকা পালন করছেন। আমরা আপনাদেরকে স্বেচ্ছাসেবক যারা তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি এবং এই সন্তানের জন্য সকলে দোয়া করবেন। সন্তানের বাবা আমাদের সামনে আছেন, মা আছেন পিছনে, আমরা তাদের সকলের জন্য দোয়া করছি। আল্লাহ যেন তাদেরকে উত্তমভাবে সুন্দরভাবে বসবাস করার তৌফিক দেন, সকলকে যেন তাদের নিজের আপন গৃহে দ্রুত ফিরে যাওয়ার তৌফিক দেন। সবাই বলে আমিন। সবাইকে ধন্যবাদ। কি নাম ঠিক করছেন? আচ্ছা, নাম ঠিক করে আমাদেরকে দাওয়াত দিয়ে রাখুন।